বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা কত সুন্দর লাল শাক, এই লাল শাকগুলো আমি এখন তুলবো। তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও, সবাই পাশে থেকো।
কত বড় চক, কত সুন্দর দৃশ্য। রোদ উঠে গেছে সকালবেলা। শীতের সকালে লাল শাক উঠাইতেছি বন্ধুরা। এই যে লাল শাকগুলো কত সুন্দর। এখন আমি বড়গুলো উঠিয়ে নিব। এই যে বড় বড় হয়েছে এগুলো। পোলা পানে হাসাহাসি করতেছে রে ছোট ছোটগুলো। এই যেগুলো সব উঠিয়ে নিব। এই যে এগুলা সার বিষ সারা, এগুলা অনেক মজা লাগবে খাইতে।
ফ্রেশ শাক,
ফ্রেশ, একদম ফ্রেশ। আর কচি কচি কত সুন্দর। এই যে কতগুলো তোলা হয়ে গেল। দেখো বন্ধুরা কত সুন্দর শাক। আমার বাইকনের কাজ এগুলো। আমার বাইকনে দেখো কত সুন্দর করে কত কিছু বুনছে। ওই যে কচু বুনছে, তার অনেক বেগুনের চারা বুনছে, এই যে টমেটো গাছ বুনছে। আমি এই শাকগুলো আমি উঠিয়ে নিতেছি। আমার বাইক নিয়ে আমার জন্য শাকগুলো রাখছে যে আমার খালা এসে শাকটি তুলবো, সেই জন্য আমার আজকে শাকটি তুলাইতেছে রান্না করে খাওয়ার জন্য। আমি তুলে এগুলো তুলে নিলাম শাকগুলো, অনেকটি শাক তুলে নিছি।
এখন আমি শাকগুলো বাইছে নেবো। আমার নাতিন, আমার নাতি, আমার ভাগ্নের ছেলে, এখন আমরা সবাই মিলে শাকটি বাছতাছি। শাকটি বাইছে নেই, তারপরে আবার রান্নার সময় দেখাবো। এভাবে সবগুলো শাক আমি বাইছে নেই। শাকটা এখন চুলায় বসিয়ে দিলাম। আজকে গ্যাসেই রান্না করব। এখন শাক হয়ে গেল, এখন বাগার দিয়ে দেব। শাকটা বাগার দিয়ে দিলাম। এখন আমি খাওয়া দাওয়া করব, গরম গরম ভাত আর লাল শাক ভাজি। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখন খাওয়া দাওয়া করে নেই। আল্লাহ হাফেজ।